আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের চলমান প্রেক্ষিতে যে দুটি কথা না বললেই নয়, তা হচ্ছে বাংলাদেশের যে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের যে হুমকি স্বরূপ ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ, তা নিয়ে আমরা বিগত সময়ে আমরা যেভাবে আমাদের ভয়েস রেজ করেছি, ঠিক সেভাবেই আমরা ধারাবাহিকভাবেই বলে যাব ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপটটা আসলে অন্যান্য অঞ্চল থেকে একটু ভিন্ন। ভারত বাংলাদেশকে যেভাবে বিবেচনা করে বা যেভাবে বন্ধু রাষ্ট্র হিসেবে বিবেচনা করতে চায়, সেটা আসলে বন্ধুত্ব নয়, সেটা কোনো প্রতিবেশী রাষ্ট্রসুলভ আচরণ নয়, বরং তা একেবারেই আধিপত্যবাদী এবং একেবারেই স্বার্থবাদী। ভারত তার নিজের স্বার্থের জন্য সে যা কিছু করে তার একমাত্র দেশীয় স্বার্থের জন্য, কিন্তু প্রতিবেশী দেশের মানুষের কথা সে মোটেই চিন্তা করে না। সেটা আমরা গত স্বাধীনতা পরবর্তী সময়ে খুব ভালোভাবেই বাংলাদেশের জনগণ, মাটি মানুষ উপলব্ধি করেছে। ভারত বাংলাদেশের শুধুমাত্র একটা শ্রেণীগোষ্ঠীকে প্রাধান্য দিতে চেয়েছে। বাংলাদেশের পতিত সরকার হাসিনা এবং তার পরিবারকে ভারত মূলত প্রোটেকশন দিয়েছে প্রতিনিয়ত, প্রতি বছর, প্রতিটা রাজনৈতিক শাসন আমলে, প্রতিটি রাজনৈতিক শাসন আমলে। আর সে প্রেক্ষিতে তাদের আওয়ামী লীগের সাথে তাদের বন্ধুত্ব হয়েছে, বাংলাদেশের জনগণের সাথে তাদের বন্ধুত্ব কখনোই হয়নি এবং তারা এই বিষয় নিয়ে চিন্তাও করে না। অনেকেই হয়তো এখন বর্তমান সময়ে এসে যে যখন ভারতীয় আগ্রাসন কিংবা ভারতীয় হিন্দুত্ববাদী বিভিন্ন ধরনের কূটনৈতিক তৎপরতার কথা শুনছেন, দেখছেন, ভারতের পক্ষ থেকে যে উগ্র আচরণ লক্ষিত হচ্ছে, সেগুলো নিয়ে বাংলাদেশের অনেক সুশীল নাগরিক রয়েছেন যারা মানে নানা ধরনের মন্তব্য দিতে চেষ্টা করছেন, যে বলছেন যে ভারত প্রতিবেশী রাষ্ট্র, তারা অনেক বৃহত্তর রাষ্ট্র, তারা অনেক বড় রাষ্ট্র, তাদের অনেক সামরিক সক্ষমতা রয়েছে, তাদের সাথে কোনো ধরনের ঝামেলা এই মুহূর্তে যাওয়া ঠিক হবে না, বাংলাদেশের জন্য ক্ষতি হবে, নানান কথা বলছে। আমরাও বলেছি যে বাংলাদেশে শেখ হাসিনার পলায়নের পর ভারত আসলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের কোন প্ল্যানে রেখেছে সেটাও দেখবার বিষয় রয়েছে। আর আমরা জানি যে বর্তমানে আমরা আমাদের রাজনীতি, বাংলাদেশের শাসন দুটোমাত্র দুটি মাত্র দেশের লেনদেন দরবারে হয়ে থাকে, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের যেভাবে বাংলাদেশের ভূখণ্ডে আগ্রহ রয়েছে, ঠিক তদ্রূপভাবে ভারতেরও বাংলাদেশের ভূখণ্ডে যথেষ্ট আগ্রহ রয়েছে। কেননা আমরা জানি যে সেভেন সিস্টার্স, বাংলাদেশের পূর্বাঞ্চল ভারতীয় একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্যগুলোর সমষ্টি। কাজে ভারত চাইছে যে বাংলাদেশের মাটিতে বা বাংলাদেশের ক্ষমতায় যারা থাকবে তাদেরকে যদি তারা নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তাদের সেভেন সিস্টার্স সুরক্ষিত থাকবে এবং তারা যা ইচ্ছে তাই বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে করে নিতে পারবে। কিন্তু তাদের জন্য দুর্ভাগ্য ছিল এই যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর স্বৈরাচার হাসিনা যখন দেশ ত্যাগ করে, তখন ভারত আস্তে আস্তে ধীরে ধীরে তাদের আসলে প্ল্যান বি সি ওইভাবে হয়তোবা তৈরি করা সম্ভব হয়নি, কারণে তারা আসলে শুধুমাত্র হাসিনার উপর নির্ভর করেই ভারত এতদিন রয়েছিল এবং তারা এখন খুব বড় ধরনের একটা ধাক্কা খেয়েছে। বাংলাদেশের মানুষ ভারতীয় হিন্দুত্ব কিংবা ধর্মের বিরুদ্ধে নয়, বরং তাদের হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে সোচ্চার হয়। নেপালেও সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী হিন্দু ধর্মাবলম্বীর, কিন্তু নেপালের জনগোষ্ঠীর প্রতি বাংলাদেশের মানুষের কখনো বিরূপ ধারণা কিংবা আচরণ আমরা দেখিনি। বরং ভারতের বিরুদ্ধে যে আচরণ বাংলাদেশের জনগণ করেছে বা যে মনোভাব পোষণ করছে বর্তমান সময়ে, এটি আসলে ভারত নিজেই তৈরি করে দিয়েছে। এবং অ্যাকচুয়ালি এটা ভালো অনেকাংশে, কেননা বা ভারত যেটি চাইছে যে বাংলাদেশের হিন্দু হিন্দুদেরকে ব্যবহার করে বাংলাদেশে এক ধরনের এক ধরনের অরাজকতা, এক ধরনের ধর্মীয় সাম্প্রদায়িকতার যে ব্যবসা করার চিন্তা ভাবনা, সেটি কিন্তু ভারত বরাবরের মতোই এখনও করছে। যদিও বাংলাদেশের মানুষ ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী এবং তারা মিলেমিশে সবাই আছে, তারপরেও ভারত এত উগ্র আচরণ করছে, ভারতীয় মিডিয়াগুলো এত বেশি উগ্র আচরণ করছে যে মনে হয় যেন বাংলাদেশে কিছু একটা হয়ে গেছে। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় এবং দিন শেষে বাংলাদেশের মানুষকে বরং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যের ডাকে এক করে দিয়েছে। ভারত যেটি চেয়েছিল যে বাংলাদেশের মধ্যে বিভক্তি সৃষ্টি করবে, ধর্মীয় সাম্প্রদায়িকতা উস্কে দিবে, বরং তারা সেখানে ব্যর্থ হয়েছে। আমরা গত কয়েকদিনের প্রত্যেকটা ঘটনা যদি পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো যে ভারত যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে বা ভারতীয় কূটনৈতিক তৎপরতা যেভাবে এগোচ্ছে তা আসলে বাংলাদেশের মানুষকে এক করে দিচ্ছে। বাংলাদেশের মানুষ ঐক্যের ডাক দিয়েছে এবং এক হয়ে কাজ করার প্রতিজ্ঞা করছে। কেননা বাংলাদেশের মানুষ ভারতীয় আগ্রাসনের, ভারতীয় শোষণের দীর্ঘ বঞ্চনার শিকার হয়েছে। তারা দেশভাগের পর থেকে বাংলাদেশের মানুষকে গিনিপিগ হিসেবে দেখেছে এবং তারা মনে করেছে যে তারা আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশকে বাংলাদেশে আজীবন তাদের কর্তৃত্ব বজায় রাখতে পারবে। কিন্তু আজ আজকে আমরা দেখেছি যে তারা আসলে সেখানে ব্যর্থ হয়েছে এবং ব্যর্থ হয়ে তারা এখন কুকুরের মতো আচরণ করছে। অর্থাৎ ভাদ্র মাসের কুকুর যেভাবে আচরণ করে, ভারতীয় প্রত্যেকটা মিডিয়া ঠিক ভাদ্র মাসের কুকুরের মতোই আচরণ করছে। ভারতীয় মিডিয়া আসলে যেভাবে উস্কানিমূলক বক্তব্য, খবর প্রচার করছে তা দিয়ে আসলে মিথ্যে বানোয়াট গল্প তৈরি করা ছাড়া আর কোনো কাজে আসে না, আসবে না। এবং বাংলাদেশের মানুষ কিংবা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ও কিন্তু তাদের এই ধরনের বক্তব্যগুলোকে সত্য হিসেবে নেয় না, বরং সেগুলোকে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের সাধারণ জনতা। এবং আগামী দিনে আমরা সেটি আরো পরিষ্কারভাবে দেখতে পাবো। এবার আসি আমরা একটু ভিন্ন আঙ্গিকে দু একটা বিষয় চিন্তা করার চেষ্টা করি যে বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম যেহেতু বাংলাদেশের একটা আবেগ অনুভূতির জায়গা এবং বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটা প্রাদেশিক অঞ্চল। সেই পার্বত্য চট্টগ্রামকে নিয়ে যে ষড়যন্ত্র, আন্তর্জাতিক যে ষড়যন্ত্র রয়েছে সেটা সত্য। সেখানে আমেরিকার হয়তো বা আগ্রহ থাকতে পারে যে কোনো একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে সেটা যদি ভারতের উস্কানিতে বাংলাদেশের হিন্দু এবং মুসলমানদের মধ্যে কোনো একটা দাঙ্গা লেগে যায়, তাহলে সেটার ফায়দা হিসেবে যদি পার্বত্য চট্টগ্রাম আলাদা হয়ে যায় তাহলে এটা কিন্তু আমেরিকার জন্য সহায়ক হবে এবং তারা যে খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চাচ্ছে সেটা তাদের জন্য অনেকাংশে সহজ হয়ে আসবে। যেমন তারা কিন্তু ইতোমধ্যেই মানে আমেরিকান প্রচেষ্টায়, বাংলাদেশের প্রচেষ্টায় তো আর মণিপুর মণিপুর মিজোরাম, ত্রিপুরায় অস্থিরতা বিরাজ করেনি, কারণ বিগত সময়ে আওয়ামী লীগ সরকার বাংলাদেশের ক্ষমতায় ছিল, বরং বাংলাদেশের দিকটা থেকে কিন্তু ভারত অনেক নিশ্চিন্ত ছিল যে এখানে এখান থেকে কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা কোনো ধরনের উস্কানি আসবে না, এটা নিশ্চিত ছিল। কিন্তু তারপরেও কিন্তু সেখানে হয়েছে, সেখানে জনগণ স্বাধিকারের জন্য কথা বলেছে, আন্দোলন করছে, কিংবা দীর্ঘদিন ধরে সেখানে কারফিউ জারি ছিল, একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল, নানান ধরনের আমরা তাদের আন্দোলন বিক্ষোভ দেখেছি। মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলের একটা স্বাধীনতাকামী একটা গোষ্ঠীর মধ্যে আমরা দেখেছি, যে যারা মানে মায়ানমার অংশের মধ্যে যারা কুকি চিন নামে পরিচিত, এবং কুকি চিনদের কিছু অংশ কিন্তু এই সব অঞ্চলগুলোতে, পার্বত্য অঞ্চলগুলোতে কিন্তু রয়েছে। এরা স্বাধীনতার জন্য লড়াই করছে কিংবা স্বাধীন একটা ভূখণ্ড তারা তৈরি করতে যাচ্ছে এবং তারা ইউনাইটেড একটা খ্রিস্টিয়ান স্টেট তারা এখানে কায়েম করতে চাচ্ছে। এবং সেইটার জন্য আমেরিকা হয়তো সরাসরি বাংলাদেশের এখানে তারা আসলে ইন্টারেস্ট স্থাপনের মতো তাদের সুযোগ নেই। বাংলাদেশের এখানে যদি ঘোলাটে পরিবেশ ঘোলাটা করে ঘোলাটে করে যদি আমেরিকা ফায়দা নিতে চায়, তাহলে একমাত্র সেটা ভারতকে ব্যবহার করে করতে পারবে। এবং এটা সত্য যে বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পেরেছে একমাত্র ভারতের প্রভাব রয়েছে এমন না, বরং আমেরিকাকে ম্যানেজ করতে পেরেছিল ভারত। সে কারণেই বাংলাদেশে আওয়ামী লীগ অর্থাৎ স্বৈরাচার হাসিনা দীর্ঘ পনেরো বছর শাসন করতে পেরেছিল। এরপরে কোনো একটা বোঝাপড়ায় কিংবা কোনো একটা লেন দরবারে লেনদেনে দেন দরবারে তারা কিন্তু সমঝোতায় আসতে পারেনি ভারতের সাথে। আর সে কারণেই আওয়ামী লীগের পক্ষেও বা হাসিনার পক্ষেও টিকে থাকা সম্ভব হয়নি। এখন আমরা যেটাকে দেখছি ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ, সেটা অ্যাকচুয়ালি ভারতীয় না, বরং সেখানে ইহুদিদের গভীর ষড়যন্ত্র রয়েছে এবং বাংলাদেশের মধ্যে একটা শক্তিশালী মুসলিম স্টেট, ইসলামিক স্টেট হিসেবে এটা পুনরুত্থিত হবে, এটা কিন্তু অত্যন্ত একটা কঠিন ব্যাপার এবং এটা ইহুদি আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানোর মতো সাহস জোগাড় করে তাদের বাংলাদেশের মানুষকে সেই অবস্থানে আসতে হবে। এবং পাকিস্তানের সাথে পুনরায় পররাষ্ট্রনীতি, কূটনীতি স্থাপন জোরদার করা, এগুলো কিন্তু বাংলাদেশের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং ব্যাপার। যখন বাংলাদেশ পুনঃ পুনরায় একটি কাঠামোগত পরিবর্তন করতে চাচ্ছে, তখন এটা কিন্তু সেই দৃষ্টিতেও কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো কাজেই এখানে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে বা মানে অনেকেই আসলে বাহ্যিকভাবে এই সম্পর্কটাকে বা বর্তমান পরিস্থিতিটাকে বা ভারতীয় আগ্রাসনকে, ভারতীয় আধিপত্যকে একটু মানে এমনভাবে করেন যেটা আসলে বাহ্যিকভাবে যা দেখা যায় তার ভিত্তিতেই করেন, কিন্তু এর পেছনে আসলে ইহুদিদের এবং আমেরিকানদের গভীর চক্রান্ত রয়েছে, এটা ভুলে গেলে চলবে না। এবং সেই চক্রান্তের ফলে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল এবং এখানে আরাকান এবং এখানে রয়েছে ভারতের মায়ানমারের চীন, ভারতের মিজোরাম, ত্রিপুরা, তারপরে হচ্ছে গিয়ে এই অঞ্চলগুলো, এই কয়েকটা অঞ্চল মিলে প্রায় আট মিলিয়ন মানুষের বসবাস যারা খ্রিস্টান ধর্মাবলম্বীর। এবং এদেরকে জিইয়ে রাখা বা কোনোভাবে এদেরকে আসলে একত্রিত করার জন্য ইউরোপের প্রচেষ্টা থাকতে পারে, আমেরিকার প্রচেষ্টা থাকতে পারে, ইসরায়েলের প্রচেষ্টা থাকতে পারে। এবং সেটা যদি ভারতকে ব্যবহার করেও করতে হয় তাহলে হয়তোবা তারা সেটাই করবে। এবং এক্ষেত্রে যদি ভারত ভেঙে ভেঙে টুকরোও হয় তাতে তাদের কী বা যায় আসে, কারণ তাদের এক ঢিলে দুই পাখি মারা যাবে। ভারতের মতো বলদ রাষ্ট্র সেটা হয়তো বা এখন বুঝবে না, মোদির মতো বলদ সরকার সেটা হয়তো বুঝবে না। এবং তারা বরাবরের মতোই ইহুদিদের চক্রান্ত ছাড়িয়ে ওঠা তাদের পক্ষে সম্ভব না। এবং তারা একই একইভাবে তারা তাদেরকে হয়তো বা সেভেন সিস্টার্সকে হারাতে হবে বা সেভেন সিস্টার্সের অনেক অংশকে হারাতে হবে এবং একই সাথে তাদেরকে মুসলমানদের কাছেও পরাজিত হতে হবে, দুটোই সত্য। এবং এখানে হয়তোবা একটা খ্রিস্টান স্টেট তৈরি হবে, এটাও সত্য। এবং মুসলমানরা পরবর্তীতে এই অঞ্চলকে আবারও বিজয়ী করতে হবে, এটাও সত্য। আমরা হয়তোবা আগামী দিনে এই পরিস্থিতি বা এই পর্যবেক্ষণকে আরও দৃশ্যমান করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। সে পর্যন্ত আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং আমরা আশা করছি যে আমাদের সাথে যারা আছেন আপনারা অবশ্যই আমাদের আলোচনাগুলো শেয়ার করবেন এবং T B P Storyteller চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে করে আমাদের প্রতিটি ভিডিও আপনারা দেখতে পান, নোটিফিকেশন পেয়ে যান। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। পরবর্তী আলোচনায় সবার সাথে আবারও কথা হবে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, ভূরাজনৈতিক প্রসঙ্গ নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।